আসসালামু আলাইকুম। AlAmanMission এটি মূলত একটি প্রতিষ্ঠান এবং শিক্ষামূলক প্রতিষ্ঠান। আমাদের ভাঙড়ে বেশ কয়েকটি প্রতিষ্ঠান গড়ার লক্ষ্যে এগিয়ে এসেছে এই AlAmanMission। এবং এই আল আমান মিশনের মূলত কি লক্ষ্য? আমাদের নতুন প্রজন্ম শিক্ষা ও নৈতিকতা, মানবিক মূল্যবোধ গড়ে দিতে আজকে এই নূতন প্রতিষ্ঠান AlAmanMission। এবং আমাদের সঙ্গে রয়েছেন আল আমান মিশনের সম্মানিত উপদেষ্টা পীরজাদা আসিম বিল্লাহ সিদ্দিকী। আমরা তার কাছে শুনে নেব এই আল আমান মিশনের কি লক্ষ্য মূলত। হুজুর, মূলত এই আল আমান মিশনের আপনি একজন প্রধান উপদেষ্টা, আপনার মূলত কি লক্ষ্য এই প্রতিষ্ঠানের?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। আমি ফুরফুরা দরবার শরীফের একজন পীরজাদা আসিম বিল্লাহ সিদ্দিকী, এই আল আমান মিশনের সাথে জড়িত আছি, যুক্ত আছি। এই আল আমান মিশনটা আমরা ভাঙড়, ঘটকপুকুর, গোবিন্দপুর এলাকার মধ্যে আমরা এই মিশনটা হচ্ছে আপনার পরিচয়। আমাদের লক্ষ্য হচ্ছে যে শিক্ষা ব্যবস্থা সুন্দরভাবে দেওয়া যায় এবং যে শিক্ষা নিয়ে একজন ব্যক্তি মানুষের মতন মানুষ তৈরি হতে পারে, সেই চিন্তা ভাবনা নিয়ে আমরা এই আল আমান মিশনটা আমরা করেছি। মানুষের মতন মানুষ তৈরি হতে গেলে শিক্ষার প্রয়োজন আছে, তাই এই মিশনটার সাথে আমিও জড়িত আছি। আমি আপনাদের সকলকে অনুরোধ করব, আপনারা আপনাদের বাচ্চাদের এই মিশনে আপনারা ভর্তি করবেন, এই মিশনে আপনারা পড়াবেন, এই মিশনকে আপনারা সহযোগিতা করবেন, আপনারা সহযোগিতা করার চেষ্টা করবেন। আর আমার এই মিশনে আরও যেনারা কমিটির মধ্যে আছেন, জড়িত আছে, তেনাদের সাথে আপনারা যোগাযোগ করবেন। তেনাদের ফোন নম্বরও দিয়ে দেওয়া হবে, আপনারা সেই নম্বরে যোগাযোগ করবেন বিভিন্ন বিষয় নিয়ে। আশা করছি আপনারা ক্লিয়ার সব কিছুই বুঝতে পারবেন।